সাপোজ এই যে একটা এই যে একটা aquarium আছে, দেখেন কত সুন্দর এবং এক্সক্লুসিভ একটা মাছ। আপনারা অনেকে হচ্ছে কেউ ফাইটার ফিশ বলে, ওই ধর বেডটা বলে, এগুলো একটা রাখতে পারেন। টোটাল aquarium টা একটা সেট আপ, চাইলে আপনি এটার মধ্যে অক্সিজেন ব্যবহার করতে পারেন, ইয়ার অক্সিজেন ব্যবহার করতে পারেন। এখানে ময়লাটা জমে যাবে, ময়লাটা ফেলে দিতে পারবেন। কোনো ইনগ্রিডিয়েন্টস থাকে না বা কোনো ম্যাটেরিয়ালস থাকে না, শুধু একটা aquarium থাকে। এটার ভিতরে আমরা দুইশো গ্রাম পাথর দিয়ে দিব, কালার পাথর দিয়ে দিব। এটার মূল্য হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। আমি বিলাস। আজকে কিছু ইউনিক কালেকশন দেখাবো। অনেকে আমরা বাসায় আমরা টেবিলে পড়াশোনা করি বা বিভিন্ন অফিসে, ডেস্কে, অর্থাৎ এক কথায় আমরা ব্যক্তিগত কাজে টেবিল ব্যবহার করি, সেটা যে কোনোভাবেই হোক, পারপাসেই হোক না কেন। সেক্ষেত্রে টেবিলের সৌন্দর্যটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি। মিনি aquarium বা ডেস্ক aquarium, যে যেটাই বলে না কেন। তো এই aquarium গুলো নিতে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি নেওয়ার জন্য আমাদের ইনবক্সে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডেসক্রিপশনে দেওয়া অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, কুরিয়ারের মাধ্যমে বা ঢাকার মধ্যে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যানের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যারা সরাসরি এসে দেখে শুনে এগুলো পারচেস করতে চান তারা চলে আসতে পারেন Shokher Tola আশি টাকা, ঢাকার নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ, অর্থাৎ লিফটের চারে, একবারে ক্যাপসুল লিফট সংলগ্ন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে অ্যাড্রেস টু ডিটেলস দেওয়া থাকবেই। তো শুরুতে যেটা বলছিলাম, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকে আমি কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সাপোজ এই যে একটা এই যে একটা aquarium আছে, দেখেন কত সুন্দর এবং এক্সক্লুসিভ একটা মাছ। আপনারা অনেকে হচ্ছে কেউ ফাইটার ফিশ বলে, ওই ধর বেডটা বলে, এগুলো একটা রাখতে পারেন। কেউ হচ্ছে গোল্ড ফিশ রাখতে পারেন। বিভিন্ন ধরনের aquarium এর মাছ পাওয়া যায় যেগুলো হচ্ছে অক্সিজেন ছাড়া থাকতে পারে, সেক্ষেত্রে ওই ফিশগুলো আপনারা রাখতে পারেন। এরকম আপনার টেবিলের সামনে বা আপনার অফিসের ডেস্কের সামনে বা আপনাদের বাসায় ড্রয়িং রুমে আপনারা ট্রি টেবিলের উপরে বা আপনার কর্নার শেলফের উপরে রাখতে পারেন, টিভির পাশে রাখতে পারেন। অর্থাৎ আপনার সৌন্দর্যটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে এরকম একটা সুন্দর লাইভ লাইভ ফিশ যেটা আপনি রাখতে পারেন। তো শুরুতেই বলেছিলাম যে আমরা aquarium টার সাথে আমরা কোনো ফিশ দিব না, আমরা হচ্ছে স্টোন দিয়ে দিব আর aquarium টা দিয়ে দিব। আর এটা হচ্ছে প্লাস্টিকের, একবারে চাইনিজ প্লাস্টিক, একবারে ক্রিস্টাল ক্লিয়ার। আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে ক্রিস্টাল, এটা গ্লাস না, এটা প্লাস্টিক, সহজে ভাঙবে না। অর্থাৎ গ্লাস হলে তো আপনার অস্বচ্ছ হয়ে যাবে, এটা অস্বচ্ছ হবে না। অর্থাৎ এই দেন ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় মাছগুলাকে, পাথরগুলাকে, একবার পানিটাকে কি পরিষ্কার দেখা যায়। এটা এখানে দুইটা সাইজ, অর্থাৎ রাউন্ড শেপের আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবল আছে। এই যে আরেকটা সাইজ অ্যাভেলেবল, এটা একটু বড় সাইজ, ওটা ছোট সাইজ। এবং পাশাপাশি আমাদের কাছে প্রিমিয়াম টাইপের aquarium, যেহেতু গোল দুইটা aquarium, চার কোনা একটা প্রিমিয়াম টাইপের aquarium আছে। এই যে এটার মধ্যে লাইট আছে, টোটাল aquarium টা একটা সেট আপ। চাইলে আপনি এটার মধ্যে অক্সিজেন ব্যবহার করতে পারেন, ইয়ার অক্সিজেন ব্যবহার করতে পারেন। এখানে ময়লাটা জমে যাবে, ময়লাটা ফেলে দিতে পারবেন। এইটা এইটা আপনারা ব্যবহার করতে পারেন টেবিলে, ডেস্কে, বাসায়, অর্থাৎ বেডরুমে, যেখানে ইচ্ছা আপনি সেখানে রাখতে পারবেন। সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দিবে, খুবই এক্সক্লুসিভ দেখতে। পাশাপাশি এগুলোর সাথে আমাদের বিভিন্ন ধরনের কালার স্টোন আছে। আমাদের এই স্টোনগুলো নর্মাল স্টোন না, রং উঠবে না। অর্থাৎ এই যে আমি যদি দেখিয়ে দেই, এই যে দেখেন আমি ভিজা অবস্থায় স্টোনগুলো দেখিয়ে দিই, যে রং উঠবে না, এগুলো সহজে রং উঠবে না, অনেক সময় লাগবে রং উঠতে, উঠবে একটা সার্টেন টাইমে উঠবে, যেহেতু এগুলো কালার পাথর, কিন্তু সহজে উঠবে না, অনেক সময় লাগবে। এই যে বিভিন্ন কালার আমাদের কাছে green colour, pink colour, sorry blue colour, pink colour, green colour, এবং চাইলে মিক্সও নিতে পারেন আপনারা, যাদের মিক্স পছন্দ বিভিন্ন ধরনের মিক্স নিতে পারেন। সেক্ষেত্রে aquarium এর সাথে মিনিমাম আমরা দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম স্টোন আমরা দিয়ে দিব, ওইটা ওইটা ফ্রি থাকবে। প্রত্যেকটা aquarium এর সাথে আমরা দুইশো গ্রাম স্টোন ফ্রি দিয়ে দিব, ওইটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট নিব না। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে এইটার সাইজ কেমন, এইটার সাইজ কেমন, জানতে চাইতে পারে। যেমন এই ছোটটা, ছোটটা সাইজটা এই যে এই যে ছোটটা সাইজ একবার স্পষ্টভাবে দেওয়া আছে, ডাইমেনশন ছোট স্মলটা, এই যে round shape one eighty into, অর্থাৎ এই যে লেন্থ দেওয়া আছে স্কোয়ার, অর্থাৎ রাউন্ড আকারে দেওয়া আছে হচ্ছে একশো আশি, আর হাইট দেওয়া আছে একশো বাষট্টি এম এম, এগুলো মিলিমিটারে দেওয়া আছে, এম এম এ দেওয়া আছে। আপনারা চাইলে সিএম এর মধ্যে কনভার্ট করতে পারেন। এই যে সুন্দর স্মল সাইজ দেওয়া আছে, মেড ইন চায়না, এগুলো যে লেখা আছে মেড ইন চায়না, কি কি ফিশ এগুলো রাখতে পারবেন, একবার ওইটা ডিসক্রিপশন দিয়ে দিছে ওরা। এছাড়াও বড় যেটা, এই যেমন বড় হচ্ছে এইটা, এইটা সাইজটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে ডাইমেনশন রাউন্ড শেপটা দুশো দশ ইন্টু হাইট একশো তিয়াত্তর M M, made in China, অর্থাৎ দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং কি কি ফিশ আপনারা এখানে রাখতে পারবেন বা টার্টেল রাখতে পারবেন, অর্থাৎ সব ধরনের ডেসক্রিপশনটা দেওয়া আছে। এগুলো চাইনিজ প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর। অর্থাৎ আপনার বাসার সৌন্দর্য টেবিলের, অফিসে ওয়ার্ক স্টেশনে বা আপনার টেবিলে, পড়ার টেবিলের উপর রাখলে সৌন্দর্যটা দ্বিগুণ মাত্রা বাড়িয়ে দিবে। যে কোনো আপনারা যদি ফিশ নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে আমাদের কাছ থেকে ফিশ অ্যাভেলেবেল আছে, চাইলে ফিশও আমাদের কাছ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছে শিম, ফাইটার ফিশ, এই টাইপের ফিশগুলো হবে। সেটা হচ্ছে যখন আপনারা নেবেন, যদি ফিশ নেওয়ার আগ্রহ থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফিশের প্রাইসগুলো বলে দিব। ইনস্ট্যান্ট ফিশের প্রাইসগুলো বলতে পারছি না, কিন্তু aquarium এর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি। এই গোল aquarium টা হচ্ছে দুইশো গ্রাম পাথর সাথে ফ্রি থাকবে, এবং শুধু aquarium টা এরকম একটা বক্স আকারে থাকবে, বক্সের ভিতরে পাথর এবং aquarium টা থাকবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, বক্সের ভিতরে একটা aquarium থাকে, কোনো ইনগ্রিডিয়েন্টস থাকে না বা কোনো ম্যাটেরিয়ালস থাকে না, শুধু একটা aquarium থাকে। এটার ভিতরে আমরা দুইশো গ্রাম পাথর দিয়ে দিব, কালার পাথর দিয়ে দিব। এটার মূল্য হবে চারশো নব্বই টাকা, অর্থাৎ এই aquarium টার মূল্য দুইশো গ্রাম পাথর সহ হবে চারশো নব্বই টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারি নিতে পারেন। এবং বড় সাইজের aquarium টা দুইশো গ্রাম পাথর থাকবে। বড় সাইজের প্যাকেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে কি কি ইনগ্রিডিয়েন্টস থাকে। এই যে কোনো ম্যাটেরিয়ালস থাকে না, জাস্ট একটা aquarium থাকে। আমরা পাশ সাথে আমরা দুইশো গ্রাম কালার স্টোন দিয়ে দিব, চাইলে আপনারা এটাও ইউজ করতে পারেন। এটার মূল্যটা হবে এটার মূল্যটা হবে আপনার পাঁচশো নব্বই টাকা। এটা চারশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, চারশো নব্বই, পাঁচশো নব্বই। পাশাপাশি এই ডেস্ক স্কোয়ার aquarium টা লাইট সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে একুশশো টাকা। এটা হচ্ছে যেহেতু একটু প্রিমিয়াম কোয়ালিটি, এই যে এটা এটার খুবই এক্সক্লুসিভ। এই যে আপনারা সব আলাদা করতে পারবেন, সব কিছু আলাদা করতে পারবেন। আবার এটার হচ্ছে লাইটটা জ্বলবে, aquarium এর লাইটটা জ্বলবে, আবার এগুলো সেট আপ করে বসাই দিতে পারবেন। এই যে বসে গেছে, অর্থাৎ একটা স্ট্যান্ড বাই বসিয়ে দিতে পারেন, সবগুলো আলাদা করা যায়, এটা নিতে পারেন। এটা হচ্ছে একুশশো টাকা, এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন, চাইলে আপনারা এসে দেখে শুনে পারচেস করতে পারেন শখের তোলা আশি টাকা থেকে। আর যারা বাসায় বসে অর্ডার করতে চান মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে, তারা আমাদের ভিডিওর নিচে অর্ডার নাওতে প্রেস করে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার নাওতে প্রেস করলে আপনারা তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন, আপনার যেটা পছন্দ সেইটা আপনি অর্ডার করতে পারবেন বাসায় বসে। যারা সরাসরি আসতে চান তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অ্যাড্রেস দেখে চলে আসতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।